পৃথিবীতে সবচেয়ে খুশি মানুষ তো সে যে অল্পতে সন্তুষ্ট হয় এবং খুব অল্প কিছুতেই আলহামদুলিল্লাহ বলে। তো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো সকালবেলায় বাবু ঘুম থেকে উঠেছে, তো একটু বাইরে দেখছিল আর আমি ওকে একটু ফ্রেশ করে অন্য রুমে রেখে আসলাম, কারণ আমার রুমের ফ্যানটা পরিষ্কার করবো আর বেডশিটটাও নোংরা হয়েছে, তো এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আসলে ফ্যান যেহেতু গরমে বেশি চলে, এই জন্য প্রচুর ময়লা হয় আর কিছুদিন পরপরই পরিষ্কার করতে হয়। তো এই তো আমার বেডশিটের সাথে আমার কভারের কোনো মিল নেই, কারণ বাবু গতকালকে নষ্ট করে ফেলেছে, তো তাড়াহুড়ো করে শুধু চাদরটাই চেঞ্জ করেছিলাম। তারপর আমি অন্য দুইটা রুমের ফ্যানও মুছে নিয়েছি। এরপর গিয়েছি রান্নাঘরে। তো আজকে সকাল সকাল যেহেতু একটু আবহাওয়াটা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি, তো এই জন্য খিচুড়ি রান্না করব। গতকালকে খাসির মাংস রান্না করেছিলাম, তো খাসির মাংসের কিছুটা তরকারির ঝোল ছিল, ওগুলো আর মুগের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করেছি। খেতে দারুণ লাগে। এভাবে কে কে রান্না করেন সবাই কমেন্ট করে জানাবেন। তো ফেসবুকে তো বেশিরভাগ মানুষই কেউ ফুল ভিডিও না দেখে একটা কমেন্ট করে চলে যায়, আসলে এটা করা ঠিক না। যাই হোক, কে ফুল ভিডিও দেখে কমেন্ট করে সেটা কিন্তু কমেন্ট দেখলেই বোঝা যায়। যাই হোক, দুপুরের দিকে পোলার চাল দিয়েছিলাম, কিছুটা রোদ ছিল বারান্দায়, তো ভাবলাম ওটা একটু রোদে দিয়ে দিই, তো ওটা রুমে নিয়ে আসলাম। তারপর বিকেলে একটা আমসত্ত্ব টাইপের মতনই থাইল্যান্ড থেকে একজনে দিয়েছিল, ওটা খেতে আমার কাছে অতটা ভালো লাগে না, বাসায় যেভাবে রান্না করলে বা তৈরি করলে যেরকম মজা হয়। এরপর বিকালে রান্না করেছিলাম একটু পায়েস, ঠান্ডার মধ্যে কিন্তু একটু পায়েস খেতেও ভালো লাগে। পায়েসটা আমার কাছে অতটা ভালো লাগেনি। ঈদের দিন সকালে যে পায়েসটা তৈরি করেছিলাম ওটা আমার কাছে আরও ভালো লেগেছিলো। এরপর আমি একটা তেল তৈরি করব, আর এখানে যা যা আছে এগুলো সব আমার ভাগ্নি গ্রাম থেকে নিয়ে এসেছিলো। এখানে ছিল জবা ফুল, জবা পাতা, কালো জিরা, মেথি, তারপরে মেহেন্দি পাতা, কেশরাজ, পেঁয়াজগুলো সব কিছু আমি পেস্ট করে নারিকেল তেল দিয়ে ভালো করে ভেজে একদম লাল লাল করে ভেজে নেব সব এটা বের করে। তারপরে তেলটা আমি সংরক্ষণ করব, কিছুদিন সংরক্ষণ করে দেব মাথায়। ও এটা তৈরি করে মাথায় দিয়েছে, বলেছে অনেক ভালো উপকার পাওয়া যায়। আপনারা কে কে এভাবে হোমমেড বাসায় তৈরি করে ইউজ করেন নাকি পেজ থেকে কেনেন কমেন্ট করে জানাবেন। তারপরে সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড অফিস থেকে আসে, আর অফিসিয়াল তার দুইটা ফোন, তার মধ্যে দিয়ে একটা ফোন একটু সমস্যা হচ্ছিলো, এই জন্য অফিস থেকে নিয়েও আর একটা ফোন দেওয়া হয়েছে তাকে। তো ওইটা আমি আবার একটু খুলছিলাম, ভিডিও করছিলাম, আমার হাজব্যান্ড খুব হাসছিল এগুলো দেখে। নতুন ফোন হাতে পেয়ে মনে হচ্ছিলো যেন এটা আমার নিজের ফোন, মন চাচ্ছিল না তাকে আর দেই, কিন্তু কী করে, এটা তো তার অফিসিয়াল ফোন, এটা তো তাকে দিতেই হবে। আর তার অফিসের যে ফোনটা ছিল ওটা আবার ফেরত দিয়ে দেবে আর নিউ এই ফোনটা ইউজ করবে। নতুন ফোন চালাতে তো ভালোই লাগে, কিন্তু আমার হাজব্যান্ড পুরানোটার প্রতি তার অনেক মায়া রয়ে গেছে। যাই হোক, আমি অনলাইনে ওয়াল স্টিকার অর্ডার করেছিলাম রান্নাঘরের জন্য, যেহেতু আমার বাসাতে আর টাইলস করা না আর রান্নাঘরটা খুব তেল চিটচিটে হয়ে যায়, এজন্য এটা অনলাইনে অর্ডার করি এবং এটা খুব ভালোও ছিল, কিন্তু আমি ঠিকভাবে লাগাতে পারিনি। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করবো। আল্লাহ হাফেজ।